প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দরুদ শরীফ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি আপনি যদি একবার পাঠ করেন, প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি যদি একবার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে ৭০,০০০ ফেরেশতা নিয়োজিত করবেন এবং সেই ৭০,০০০ ফেরেশতার কাজ হবে ১,০০০ দিন পর্যন্ত আপনার জন্য সওয়াব এবং নেকি তারা লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি এত বড় মূল্যবান, এত বড় কিমতি যা আমরা ভাবতে পারবো না। আপনি চিন্তা করতে পারছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মানার্থে ৭০,০০০ ফেরেশতা নিয়োজিত করবেন আর তাদের একটাই কাজ হবে, তাদের একটাই কাজ হবে যে তারা ১,০০০ দিন পর্যন্ত আপনার জন্য নেকি আর সওয়াব লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। ১,০০০ নয়, ২,০০০ নয়, ৭০,০০০ ফেরেশতা। ১,০০০ দিন পর্যন্ত তারা যদি নেকি লিখতে থাকে, তাহলে কাল কিয়ামতের দিনে আপনার নেকি, আপনার সওয়াব কতটা হবে আপনি ধারণা করতে পারছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং রহম এই উম্মতে মুহাম্মদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় নিয়ামত এই উম্মতকে দান করেছেন, যার ওসিলায়, যার বরকতে তিনি হচ্ছেন আমার আপনার নবী, বিশ্ব নবী, নবীদের নবী, পয়গম্বরদের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমরা এই দুনিয়ার বুকে থাকাকালীন আমার আপনার নবীর যে সম্মান, আমার আপনার নবীর যে মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সেই প্রকৃত মর্যাদা, প্রকৃত সম্মান আমরা কখনো পরিপূর্ণভাবে অনুধাবন করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সম্মান, এত বড় মর্যাদা আমার আপনার নবীকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। একবার, কেবলমাত্র একবার দরুদ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় নিয়ামত ৭০,০০০ ফেরেশতা নিয়োজিত করে দেবেন। তাদের একটাই কাজ হবে শুধু আপনার জন্য সওয়াব আর নেকি লেখা। তাহলে সেই সত্তা, সেই মহামানব, সেই মহানবী, তিনার মর্যাদা, তিনার সম্মানটা কত বড়। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান আল্লাহ পাক এতটা দিয়েছেন। দেখুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন, যে রাতে মেরাজে ভ্রমণ করেছিলেন, অর্থাৎ মেরাজে গিয়েছিলেন, মেরাজের রাতে হযরত জিব্রাইল আলাইহিস সালাম একটি জায়গায় স্টপ হয়ে যায়, আর সেই জায়গাটার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহাতে হযরত জিব্রাইল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর জমিন থেকে আপনাকে সপ্তম আকাশ পর্যন্ত আপনার সঙ্গে করে আমি নিয়ে এসেছি, কিন্তু এটা হচ্ছে আমার বর্ডার, এই সিদরাতুল মুনতাহা, এখান থেকে আমি আর এক কদম আগে বাড়তে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল যদি এই সিদরাতুল মুনতাহা থেকে এক কদম আগে বাড়ার দুঃসাহস করি, তাহলে আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব, ভস্ম হয়ে যাব। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিব্রাইল আলাইহিস সালামকে স্বচক্ষে চারবার দেখেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যে আমি জিব্রাইল আলাইহিস সালামকে আসল চেহারাতে দেখেছিলাম, তো আমি দেখছি যে জিব্রাইলের এক কাঁধ পূর্বে আর এক কাঁধ পশ্চিমে, অর্থাৎ পূর্ব আর পশ্চিমটা ঘিরে রেখেছে তার এই বিরাট দেহ। এবং হযরত জিব্রাইল আলাইহিস সালামের পর 600টা পর আছে, ডানা আছে। এত বড় দেহ বিশিষ্ট ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম তিনি বলছেন যে আমি এখান থেকে সিদরাতুল মুনতাহা থেকে যদি আমি এক কদম আগে বাড়ি, তাহলে জিব্রাইল জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমি কি করে যাব? হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে বাড়ুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আগে থেকেই সব কিছুর ব্যবস্থা করে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কত বড় নবী আমার, কত মহান নবী আমার, যেখানে জিব্রাইল যেতে পারছে না সেখানে আমার আপনার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বাড়বেন, যাবেন এবং তার আগে থেকে আল্লাহ পাক ব্যবস্থা করে রেখেছিলেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বাড়লেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের দোলনাই করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে নিয়ে যাওয়ার এরাদা ছিল সেখানে তিনি নিয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী সশরীরে এবং অত্যন্ত আরামের সহিত তিনি সেই গন্তব্যে পৌঁছেছিলেন। প্রিয় দর্শক, যখন তিনি যাচ্ছিলেন নূরের দোলনাই করে, দুই পাশে হাজার হাজার ফেরেশতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ এবং সালাম পাঠ করছিল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এইভাবে করে হাজার হাজার ফেরেশতা দুই পাশে দাঁড়িয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে দরুদ ও সালাম পাঠ করছিল। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে নিয়ে যাওয়ার ইচ্ছা করেছিলেন সেখানে নিয়ে গেলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুব কাছাকাছি আমি পৌঁছেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাকের সবচাইতে নিকটে এবং তিনার সান্নিধ্যে আমাকে নিয়ে গিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কত কি দেখিয়েছিলেন, আল্লাহু আলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন।
এত বড় নবী, এত মহান নবী, সেই নবীর শানে, সেই নবীর মহাব্বতে, সেই নবীর মর্যাদায় আপনি এই মূল্যবান দরুদটা যদি মাত্র একবার পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৭০,০০০ ফেরেশতা নিয়োজিত করবেন। তাদের কাজ হবে ১,০০০ বছর ধরে আপনার জন্য সওয়াব আর নেকি লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আমার ওপরে দরুদ পাঠ করবে, আল্লাহ পাকের ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে, ইস্তেগফার করতে থাকবে। অর্থাৎ আপনি দরুদ পড়লেন, আপনার জন্য আল্লাহ পাকের হাজার হাজার ফেরেশতা ক্ষমা প্রার্থনা করবে। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা হচ্ছে মাসুম। আল্লাহ পাক এই ফেরেশতাদেরকে নূর দ্বারা সৃষ্টি করেছেন। এই ফেরেশতারা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, ইস্তেগফার করে, 100% সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। এর মতলব দাঁড়ালো, আল্লাহ পাকের ফেরেশতারা যখন আপনার জন্য ইস্তেগফার করছে, দোয়ায়ে মাগফিরাত করছে, 100% তাদের দোয়া, তাদের ইস্তেগফার আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যা শুনি তোমরা তা শুনতে পাও না। তোমরা জানো এই দুনিয়ার আসমান মর মর করে আওয়াজ করে। কেন করে? এই দুনিয়ার আসমানে এত ফেরেশতা আছে, এত ফেরেশতা আছে যে 4 আঙুল পরিমাণ জায়গা খালি নেই। এত ফেরেশতা এই প্রথম আসমানে তারা আছে এবং তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, তাহলিল, গুণগান, পবিত্রতা বর্ণনা করে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত ফেরেশতা। তো যখনই আপনি এই দরুদটা পাঠ করবেন, আল্লাহ পাকের এক দল ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতারা আপনার জন্য দোয়ায়ে ইস্তেগফার করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি এই দরুদ শরীফটি পাঠ করেন, কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবেন, আপনার জন্য সাফায়াত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানলে অবাক হয়ে যাবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবীরা ছিল মুস্তাজাবুদ দাওয়াত। প্রত্যেক নবীর জন্য আল্লাহ পাক একটি উপহার দিয়েছিলেন, সেটা হচ্ছে দোয়া। আল্লাহ পাক তাদেরকে এখতিয়ার দিয়েছিলেন যে তোমাদেরকে একটি দোয়া করার অধিকার দেওয়া হলো, তোমরা যা চাইবে দুনিয়ার বুকে আমি সেটাই তোমাদেরকে দেব। আল্লাহ পাক বলেছিলেন যে সেটাই তোমাদের দেওয়া হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী, যত রসুল, যত পয়গম্বরগণ এসেছেন, সকলেই সেই দোয়াগুলো তিনারা করে নিয়েছেন। প্রত্যেকেই তারা তাদের সেই এখতিয়ারে থাকা দোয়াটা তারা আল্লাহ পাকের কাছে করে নিয়েছেন। আর আল্লাহ পাক সেই দোয়া অনুযায়ী তাদেরকে, অর্থাৎ তাদের দোয়াকে কবুল করেছেন এবং সেই দোয়াতে তারা যা চেয়েছে আল্লাহ পাক সেটা দিয়ে পূরণ করে দিয়েছেন। কিন্তু আমার আপনার নবী দয়ার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ওই দোয়াটি আমি কিন্তু এখনো করিনি, আমি এই দোয়াটি রেখে দিলাম, কাল কিয়ামতের কঠিন দিনে এই দোয়াটি আমি করব আমার গুনাহগার উম্মতের জন্য। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, চিন্তা করতে পারছেন আমাদের মতন গুনাহগার, আমাদের মতন পাপীদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা চিন্তা করেন, কতটা ফিকির করেছেন। তিনি এই দুনিয়ার বুকে সেই দোয়াটি করে নিতে পারতেন, যেমন প্রত্যেক নবী করেছে, লাখো লাখো নবী করে নিয়েছেন, কিন্তু শেষ নবী আমার আপনার নবী কতটা দয়াবান নিজের গুনাহগার উম্মতের জন্য। গোটা 63 বছরে তিনি এই দোয়াটি কামনা করেননি। তিনি বলে গেছেন সাহাবাদেরকে যে আমি এই দোয়াটি আমার গুনাহগার উম্মতের জন্য রেখে দিলাম, কাল কিয়ামতের দিনে, কাল কিয়ামতে আমি আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাকামে মাহমুদ রেখেছেন, আর এই মাকামে মাহমুদের সম্মানে সম্মানিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাকামে মাহমুদ দান করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন, সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, হে আমার নবী, হে আমার হাবিব, আপনি মাথা তুলুন, আপনি যা বলবেন, যা চাইবেন আমি সেটাই কবুল করব, আমি তোমাকে সেটাই দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে মাথা তুলবেন, মাথা তুলে বলবেন, ইয়া আল্লাহ, আমার কিছুই চাওয়ার নেই, আমার চাওয়া হচ্ছে একটা, সেটা হচ্ছে উম্মত, আমার উম্মত, আমার উম্মত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের ইচ্ছাটা বুঝতে পারবেন যে আমার নবী গুনাহগার উম্মতের সুপারিশের জন্য বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কাল কিয়ামতের কঠিন দিনে যখন প্রত্যেকটা মানুষ, নবী, পয়গম্বর ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, কিন্তু সেই দিন কোটি কোটি সহস্র কোটি মানুষের মাঝে এমন একজন সত্তা, সে কিন্তু ইয়া নফসি বলবে না, সে বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। গোটা হাসরবাসী যখন এই একটি আওয়াজ শুনবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, সকলে ইয়া নফসি ইয়া নফসি করছে, কে বলছে ইয়া উম্মতি ইয়া উম্মতি? যখন সকলের নজর পড়বে তখন দেখবে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমার আপনার নবী, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বলছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মত, আমার উম্মত। তো প্রিয় দর্শক, কাল কিয়ামতের কঠিন দিনে নবীর শাফায়াত ছাড়া কেউ পার পাবে না, কেউ নাজাত পাবে না। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটি আপনি যদি পাঠ করেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর সাফায়াত আপনার ভাগ্যে নসিব করাবেন, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত আপনি লাভ করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দরুদ শরীফটি আপনি যদি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার উপরে সন্তুষ্ট থাকবেন, আল্লাহ পাক আপনার উপরে রাজি হয়ে যাবেন। প্রিয় দর্শক, কাল কিয়ামতের কঠিন দিনে সেই মানুষেরাই নাজাত পাবে, সেই মানুষেরাই নবীর সাফায়াত লাভ করতে পারবে যাদের ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট থাকবেন, রাজি থাকবেন। আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের রেজামন্দি যে কত বড় নিয়ামত হয়তো আমরা দুনিয়ার বুকে থাকাকালীন বুঝতে পারছি না, কিন্তু কাল কিয়ামতের দিনে মৃত্যুর পরের জিন্দেগিতে আমরা বুঝতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি কত বড় নিয়ামত। আল্লাহ পাকের অসন্তুষ্টি লাভ করেছিল ফেরাউন, হামান, আবু জেহেল, আবু লাহাব, তাদের আজকে কি পরিণতি হচ্ছে? আজীবন চিরন্তন তারা জাহান্নামের আগুনে জ্বলছে, তারা জাহান্নাম থেকে কোনো দিন পরিত্রাণ পাবে না। কেননা তারা দুনিয়ার জিন্দেগি পেয়েছিল, কিন্তু এই দুনিয়ার নিয়ামত পেয়ে, জিন্দেগি পেয়ে, হায়াত পেয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে পারেনি, তারা আল্লাহ পাকের অসন্তুষ্টি লাভ করেছে। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করা এটা একটি বিরাট বড় নিয়ামত, নিয়ামতের বড় নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করা। তো প্রিয় দর্শক, দরুদ শরীফটি আপনি যদি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে সন্তুষ্ট থাকবেন, আল্লাহ পাক আপনার উপরে রাজি থাকবেন, আল্লাহ পাক আর কোনোদিন আপনার উপরে নারাজ হবেন না, অসন্তুষ্টি হবেন না। প্রিয় দর্শক, দরুদ শরীফটি পাঠ করলে এই দুনিয়ায় থাকতে থাকতে খোয়াবে, স্বপ্নে নিজের জান্নাতের ঠিকানাটা আপনি দেখে নিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফ এত বড় মূল্যবান, এত বড় মূল্যবান আমল। এই দরুদ শরীফটি পাঠ করলে আপনার রিজিকের অভাব হবে না, সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে, সচ্ছলতা আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কারোবারে, আপনার ব্যবসা বাণিজ্যে অকল্পনীয়ভাবে বরকত দান করবেন, উন্নতি দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার পেরেশানি, বিপদ আপদ, মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দরুদ শরীফ, এই দরুদ শরীফটি পড়তে আপনারা কখনোই ভুলবেন না। আজকে শুক্রবার, এমনইতেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমআর দিনে আমার ওপর তোমরা বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার কাছে পৌঁছানো হয়। বলুন সুবহানাল্লাহ। আবার শুক্রবারের দিনে এমন একটি মুহূর্ত আছে, সেই মুহূর্তে বান্দা যা কামনা করে, যা দোয়া করে, আল্লাহ পাক সেটা কবুল করে নেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, সমস্ত দিনের সর্দার। সুতরাং এই দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি দরুদ পাঠ করতে বলেছেন। সুতরাং এই দরুদ শরীফটিও আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি বলার আগে আমি একটি কথা বলে দেই।
দরুদ শরীফ জীবনে কিন্তু একবার পাঠ করা ফরজ, জীবনে একবার দরুদ শরীফ পাঠ করা ফরজ। আর যখন আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, পবিত্র নাম শুনবেন, তখন আপনার ওপর একবার দরুদ শরীফ পাঠ করা ওয়াজিব হয়ে যাবে। আপনি যদি দরুদ শরীফ পাঠ না করেন তাহলে কিন্তু গুনাহ হবে। তো প্রিয় দর্শক, আমরা যখনই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নামটা শুনবো, কমসে কম আমরা একবার দরুদ শরীফ পাঠ করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার নামটা শোনার পর যে দরুদ পাঠ করলো না সে হচ্ছে বখিল, সবচাইতে কৃপণ, সবচাইতে বখিল। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, পবিত্র নাম যখনই আমরা শুনবো, আমাদের কানে আসবে, আমরা একবার দরুদ শরীফ পাঠ করে নেব। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেই আমরা সেই মহামূল্যবান দরুদ শরীফটি কি। প্রিয় দর্শক, সেই মহামূল্যবান দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া জাযাহু আন্না মা হুয়া আহলুহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া জাযাহু আন্না মা হুয়া আহলুহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া জাযাহু আন্না মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, এই সেই দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া জাযাহু আন্না মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, মাত্র একবার পাঠ করলে ৭০,০০০ ফেরেশতা। চিন্তা করুন, একটু চিন্তা করে, একটু গবেষণা করে দরুদ শরীফটি পাঠ করুন। চিন্তা করুন যে আল্লাহ পাক আমার জন্য ৭০,০০০ ফেরেশতা নিয়োজিত করে দিয়েছেন, আর কিয়ামত পর্যন্ত তারা আমার জন্য নেকি সওয়াব লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর, কত পবিত্র এই দরুদ শরীফ। তো মহাব্বতের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে, অত্যন্ত ইখলাসের সহিত দরুদ শরীফটি পাঠ করুন। একবার পড়বেন, কমসে কম একবার পড়বেন, আর বেশির তো কোনো হদ নেই। আপনি যত খুশি, যত বেশি আপনি পড়তে পারেন, সেটা আপনার জন্যই মঙ্গলই মঙ্গল বয়ে আনবে এবং আপনার নসিব চমকে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান দরুদ শরীফটি পাঠ করার। প্রিয় দর্শক, দরুদ শরীফটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেই উচ্চারণটা দেখে দেখেও পড়তে পারবেন অতি সহজে ইনশাল্লাহ।